গণ অভ্যুত্থানটা পাকিস্তান, ভারত বা আশেপাশের দেশগুলোতেও ছড়িয়ে যাওয়াটা অত্যন্ত সম্ভাব্য শুরু থেকেই ছিল, কারণ এই দেশগুলোতেও তাদের সরকারি অবস্থা বা দলীয় অবস্থাগুলো একই ধরনের আছে, যেখানে একটা সরকার জোর করে জনগণের উপরে কিছু চাপাতে চেষ্টা করছে। সেটা আপনি ভারতের বিজেপি সরকার বলেন আর পাকিস্তানের পাকিস্তানের ব্যাপারটা একটু ভিন্ন, বাট তবুও তাদের ইউনো মুসলিম লীগ নেওয়াজ যদি বলেন, একইভাবে কাজ করছে। তো বাংলাদেশের সফলতার আগে মূল মানে আমাদের মেইন পয়েন্ট হলো বাংলাদেশের সফলতা। বাংলাদেশের সফলতাতে আমাদের অভ্যুত্থানটা সফল হয়েছে, আমরা একটা ফ্যাসিস্ট সরকার সরাতে সক্ষম হয়েছি। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার শুধু সরালেই হবে না, যেমন আমরা ইজিপ্টে দেখেছি যে তারা ফ্যাসিস্ট সরকার, মোবারকের সরকার সরানোর পর বেশি দিন সাফল্য ধরে রাখতে পারেনি। আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে স্বাধীনতা আমরা নতুন করে নিয়ে এসেছি, সেই স্বাধীনতা ধরে রেখে যেন সেই স্বাধীনতার যে আসল সেন্টিমেন্ট, যে আসল ফিলসফি, সেই ফিলসফির অঙ্গীকে আমরা নতুন সরকার গঠন করে আমরা বাংলাদেশের জনগণকে সেই ডেমোক্রেসি, সেই গণতন্ত্র ঠিকভাবে দিতে পারি।
ভারতীয় মিডিয়ার মিথ্যাচার নিয়ে কি বলবেন ববি ভাই?
দেখেন, ভারতীয় মিডিয়াতে মিথ্যাচার যা না হচ্ছে তার থেকে বেশি ভারতীয় সোশ্যাল মিডিয়াতে মিথ্যাচার হচ্ছে, এবং ভারতীয় সোশ্যাল মিডিয়াতে যে মিথ্যাচার হচ্ছে সেটা আমরা ধরেই নিতে পারি যে ভারতীয় সরকারের কোনো একটা কু উদ্দেশ্যে যে এই যে হাসিনা সরকারকে সহযোগিতা করার জন্য বা হাসিনাকে সহযোগিতা করার জন্য তারা এই জিনিসটা অব্যাহত রেখেছেন। আমি তাদের প্রতি আবারও রিকোয়েস্ট জানাবো, আবেদন জানাবো যে ভারত বাংলাদেশের সুসম্পর্ক দুজনের জন্যই দরকার, দুটো দেশের জন্যই দরকার। তারা এমন দিকে বারবার না আগায় যেখানে আমাদের সরকারের জন্য তাদের সাথে সুসম্পর্ক রাখা অনেক কষ্টকর হয়ে যায়।
গতকাল আমরা পত্রিকায় দেখেছি যে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে ভারতকে উনি রিকোয়েস্ট করেছেন যে আগামী ছয় মাসের ভিতর যাতে নির্বাচন দেওয়া হয়।
জি
তো এই ক্ষেত্রে আসলে দেশের সার্বভৌমত্ব কতটা রক্ষা হয়?
দেখেন, সজীব ওয়াজেদ জয় সম্বন্ধে কোনো কথা বলতে গেলে এমন ধরনের কথা বা শব্দ ইউনো মাথায় চলে আসে বা মুখের কাছে চলে আসে যেগুলো হয়তো ক্যামেরার সামনে বলাটা এমনিও ইউনো ঠিক হবে না। কিন্তু সজীব ওয়াজেদ জয় যেভাবে কথা বলেছেন, এটা বাংলাদেশের নাগরিক হিসাবে, উনি যদি নিজেকে একটুও বাংলাদেশের নাগরিক ধরেন, বাংলাদেশি নাগরিক হিসাবে এর থেকে বড় ট্রিজনাস আর কিছু হতে পারে না। এবং অত্যন্ত দুঃখজনক যে এই যে এই ফ্যাসিবাদ আওয়ামী সরকারের বড় বড় মন্ত্রীরাও এর আগে এই ধরনের কথা বলেছেন। আমরা বারবার করে দেখেছি তাদের মন্ত্রীরা বলেছেন যে শেখ হাসিনা সরকারকে ভারত ক্ষমতায় রাখেন এই বলে আবেদন করেছেন ভারতের সরকারের কাছে। তারা এমন কথা বলেছেন যে ভারত ভারত আর বাংলাদেশ, ভারতের সরকার বাংলাদেশের সরকার স্বামী স্ত্রীর সম্পর্ক। এই যে এই ধরনের ট্রিজনাস কথা কিন্তু তারা অনেক আগে থেকেই বলে আসছেন। তখন তারা সরকারে ছিলেন, আমরা তাদের নামে ট্রিজন মামলা কোর্টে করতে পারি নাই। আজকে তারা সরকারে নাই, আজকে বাংলাদেশের কোর্ট ব্যবস্থা আমরা বিশ্বাস করি সঠিকভাবে কাজ করছে। আমি বিশ্বাস করি অতি শীঘ্রই এই সজীব ওয়াজেদ সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যের উপরে ভিত্তি করে বাংলাদেশের কোর্টে তার নামে ট্রিজন মামলা দায়ের করা হবে ইনশাআল্লাহ।
সর্বশেষ প্রশ্ন ববি ভাই, আমরা দেখেছি যে সালমান এফ রহমান তিনি দাড়ি কেটে পালানোর চেষ্টা করেছে এবং কি আওয়ামী লীগ নেতারা টাকা পাচার করতেছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখেন, যারা এই ফ্যাসিস্ট সরকারের অংশ ছিল, তারা দায়ী গণহত্যার জন্য। এবং শুধু গত দুই মাসের গণহত্যা না, কিন্তু শুধু ছাত্র সমাজে গত দুই মাসেও আমরা মরেছি, কিন্তু গত দুই মাসে শুধু গণহত্যার কথা আমি বলছি না, গত পনেরো বছরের গণহত্যার কথা বলছি। ভুলে যেন না হেফাজতে ইসলাম দুই হাজার তেরো, ভুলে যেন না এক একটা নির্বাচনের আগে আমাদের বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে কি অত্যাচার হয়েছে, কত শত শত করে তারা নিহত করেছে। গণহত্যা একবার হয় নাই, গণহত্যা এই দেশের মাটিতে গত সাড়ে পনেরো বছরে বারবার হয়েছে। এবং এই প্রত্যেক পিলখানা পিলখানা থেকে তারা শুরু করেছিল। এই যে এই গণহত্যাগুলো, এই গণহত্যাগুলোর জন্য তারা সরাসরি দায়ী, তাদের এইটার বিচার হইতে হবে। একই সাথে পুরা দেশকে অর্থনৈতিকভাবে উলঙ্গ করে দিয়েছে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকারের দোসররা। আজকে অর্থনৈতিকভাবে আমাদের দেশ উলঙ্গ হয়ে গেছে, এইটার বিচার তাদের হতে হবে। তাদেরকে আর যাই হোক পালাইতে দেয়া যাবে না। দাড়ি কাটুক, লুঙ্গি পরুক, আর কাপড় চুপড় ছেড়ে উলঙ্গ ফকির হয়েই পালাতে চেষ্টা করুক, পালাতে দেয়া যাবে না। তাদেরকে ফেরত আনতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। আমি বিশ্বাস করি ইন্টারিম সরকার এটা চেষ্টা করবে, এটা করবে। এবং ইন্টারিম সরকার যদি এটা করতে না পারে, এরপরে নির্বাচিত সরকার এসে ইনশাল্লাহ আমরা করব, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
Thank you ভাই। তত্ত্বাবধায়ক সরকার কতদিন সময় হলে এই পুরো বাংলাদেশের অবকাঠামো ঠিক করতে পারবে বলে আপনি মনে করেন?
দেখেন, তত্ত্বাবধায়ক সরকার না, একটা ইন্টারিম সরকার নামেরও একটা ব্যাপার আছে। তত্ত্বাবধায়ক সরকার আমাদের কনস্টিটিউশনালি এর আগে ছিল, এখন এই ইন্টারিম সরকারটাও কনস্টিটিউশনাল, কিন্তু ওই যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধিমালা ছিল সেটার ভিতরে এরা পড়ে না। তো এরা কি করতে পারবে, কি করবে, এটা আমরা তাদেরকে একটু সময় দিই আমাদেরকে জানানোর। তারা মাত্র এসছে। তত্ত্বাবধায়ক সরকার যখন আসতো একটা ধারাবাহিকতায় আসতো, অনেক আগে থেকে জানতো তারা আসবে, তারা ওইভাবে রেডি হতো। এখন হঠাৎ করে একটা বিশাল গণবিপ্লবের পর নতুন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যেখানে হঠাৎ করে তাদের ক্ষমতা হস্তান্তর, তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে। তারা কি পারবে, কি করবে, আমরা কি চাই তারা করুক, আমরা কি মনে করি তারা পারবে, এগুলো একটা সমন্বয় করে তাদেরকেও আমরা আরেকটু সময় দিই আমাদেরকে জানানোর। কারণ আমরাও জানতে চাই, আমরা রাজনৈতিক দল তো, আমরা নির্বাচন চাই, তো আমরাও তাদের কাছ থেকে জানতে চাই, কিন্তু জানার জন্য তাদেরকে একটু সময় দিতে হবে। আমরা মোটামুটি রাজনৈতিক দলগুলো একটা আলোচনার মাধ্যমে একটা জায়গায় এসেছি যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের আগ পর্যন্ত, মানে এই পুরো অগস্ট মাসটা আমরা তাদেরকে এই প্রশ্নগুলো করব না, তাদেরকেও আমরা একটা স্টেবিলিটি, একটা স্টেবল জায়গায় আসতে দিব, আমরা তাদেরকে সহযোগিতা করব এবং এই স্টেবল জায়গাটা আসার পর আমরা এই আলোচনাগুলো বসবো যে তাদের দায়িত্ব কি কি।